আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি নবম শ্রেণীর গণিতের অনুশীলনী ৩.৩-এর ২৮ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা হচ্ছে এরকম, এই উৎপাদকে বিশ্লেষণ করব এটাকে। তাহলে এরকম অঙ্ক দেখলে তখন তোমরা কি করবে, ২৮ নম্বর অঙ্কটা হচ্ছে এরকম। তো এটাকে আমার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, দেখো ১, ৩, ৫, ৭ এরকম আছে। তাহলে তোমরা দেখবা যে এই ৩ আর এই ৫, এই দুইটা যোগ করলে কত হয় ৮, আর এই ১ আর ৭ যোগ করলে ৮। তাহলে এই দুইটা একসাথে আর ওই দুইটা একসাথে আমরা গুণ করব, তাহলে আমাদের একটা পর্যায়ে চলে আসবে। ক্লিয়ার? এরকম দেখলে তোমরা এরকমভাবে মিলাবা যে দুইটা একরকম কিনা। তাহলে এই দুইটা ৮, এই দুইটা ৮। ওকে, তাহলে আমরা এটা যদি করি, এই হচ্ছে এই এটা এটা গুণ x x x square minus 5x minus 3x, হ্যাঁ এটা এটা এক্স স্কোয়ার, এটা এটা মাইনাস 5x আর মাইনাস এটা মাইনাস 3x, মাইনাসে মাইনাসে প্লাস 3 5 15। ওকে, এটা আমরা ব্র্যাকেট দিয়ে ফেললাম। এখন এই দুইটা গুণ করব, এই দুটা গুণ করলে কি হয়, এক্স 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 স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 7x মাইনাসে প্লাসে মাইনাস এক্স, ওকে মাইনাসে মাইনাসে প্লাস 7, ওকে মাইনাস 65। এখন এগুলি আমরা যোগ করি, মাইনাস এটা 7, এই 8, 8 5 আর 3 8 এক্স প্লাস 15। ওকে, আচ্ছা এখন আমরা এক্স স্কোয়ার মাইনাস এটা 8x plus 7, হ্যাঁ 65। দেখো এখানে x square minus 8x 7, এনে x square minus 8x এখান থেকে যদি 7 নেই তাহলে এতটুকু একরকম হয়ে যাবে। তাহলে এটাকে আমরা x square minus 8x plus 7 plus এই 15কে 7 এদিকে নিলাম আর 8, 7 8 15 হয়ে যায়। ওকে, এটা কেন করলাম দেখো, দেখো এই এটুক আর এটুক একরকম না, একরকম করার জন্য নিলাম। তাহলে এতটুকুকে যদি আমরা পি ধরি, হ্যাঁ তাহলে কিন্তু এইভাবে করা যায়। এটুকু আমরা যদি পি ধরি তাহলে এটাকে পি প্লাস 8 আর এটাকে পি মাইনাস 65, এখানে ধরতে পারি, ধরি মানে x square minus 8x plus 7 equals p, এটা ধরলাম, এভাবে লিখতে পারি কিনা? এটা পি প্লাস 8 আর এটা শুধু পি আর মাইনাস 60, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে আমরা যদি গুণ দেই তাহলে কি হয়, P P P square plus 8p 8p minus 65। এখন দেখো স্কোয়ার স্কোয়ার ছাড়া, তাহলে এবং এখানে ধ্রুবপদ, তাহলে এটা কি আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম করলে 65কে আমরা যদি মিডল টার্ম করি, দেখো 65কে 5 13 65, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এই 13 বিয়োগ 5 দিতে পারি, তাহলে 8 হয়। তাহলে p square plus 13p বিয়োগ 5p, এই দুটা বিয়োগ করলে হয় 8 plus 8p, okay, minus 68, এবং গুণ করলে 65 মাইনাস 65p square হবে। ক্লিয়ার? এই দুটার গুণের সমান। ওকে, আচ্ছা, এখন আমরা আসি এটাকে, এটা থেকে কমন যাবে পি, পি কমন গেলে এখান থেকে পি প্লাস 13, ওকে, এখান থেকে মাইনাস 5 কমন যাবে, তাইলে মাইনাস প্লাস হয়ে জায়গা, এখানে পি হয় আর প্লাস এখানে 13, ওকে, তাই এই দুইটার থেকে এটা কমন যাবে, তাহলে আমরা p plus 13, okay, p minus 5, okay। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই পি এর মানটা আমরা এটা বসায় দিব পি এর জায়গায়, okay, x square minus 8x plus 7, এটা আমরা এই পি এর জায়গায় বসায় দিব, তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে x square minus 8x plus 7 আর এই প্লাস 13 এই ব্র্যাকেট, আবার হচ্ছে x square minus 8x plus 7 এই মাইনাস 5, ওকে। এখন আমরা এখানে আসি, একটু রিশেপ করি, ওকে, এই দুইটাকে ই করলে কত হয়, 7 এবং 13 হয় 20 প্লাস 20, ওকে, আর এটা x square minus 8x আর এটা বিয়োগ করলে হয় মাইনাস এই প্লাসের 2, ওকে। এখন দেখতে হবে কি এগুলি এই দুইটা কি মিডল টার্ম যায় কিনা, যদি না যায় এটাই উত্তর, আর যদি যায় এটাকে আবার করতে হবে, তাহলে এটা মিডল টার্ম আর যায় না, ওকে, তাহলে এটাই উত্তর, ওকে, অ্যান্সার। ধন্যবাদ।